কালাভুনা, গরুর মাংসের কালাভুনা রেসিপিটা অনেকে ঝামেলা মনে করে, বাট আমি মনে করি রাঁধুনী রেডিমিক্স কালাভুনা মশলা দিয়ে সহজে তৈরি করা যায় গরুর মাংসের কালাভুনা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? যেহেতু এখন রমজান, আর রমজানের ঈদ স্পেশালে আমরা অনেকে কালাভুনাটা করে থাকি। যারা কালাভুনা রেসিপিটা করতে পারো না তারা চাইলে রাঁধুনী রেডিমিক্স কালাভুনা মশলা দিয়ে কালাভুনাটা তৈরি করে নিতে পারো। ফার্স্টে আমি এখানে রান্নার জন্য নিয়ে নিলাম এক প্যাকেট রাঁধুনী রেডিমিক্স কালাভুনা মশলা। আর এই এক প্যাকেটে ভিতরে থাকে দুটো প্যাকেট। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন মশলা কখন ব্যবহার করতে হয়। দুটো প্যাকেটে হলো একটা বড় আর একটা ছোট। বড় প্যাকেটটির ভিতরে রয়েছে রাঁধুনী রেডিমিক্স কালাভুনা মশলা এবং ছোট প্যাকেটটির ভিতরে রয়েছে দুই চা চামচ রাঁধুনি গুঁড়া। এখানে আমি একটা বাটিতে আগে থেকে পানি দিয়ে ক্লিন করে রাখা সলিড গরুর মাংস নিয়ে নিলাম, হাড্ডি ছাড়া। এরপর মাংসে দিয়ে দিব সে বড় প্যাকেটের মশলাগুলো। এখানে বড় প্যাকেটের মশলা অর্ধেক ব্যবহার করতে হবে। যদি দুই কিলো মাংস ব্যবহার করা হয় তাহলে পুরো মশলাগুলো দিয়ে দিবে। এক কিলো মাংসের সাথে অর্ধেক মশলা ব্যবহার করলাম। কালাভুনার ভালোভাবে টেস্ট আসার জন্য দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে গরম মশলা, দুই টেবিল চামচ রসুন, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ লবণ। যারা সস পছন্দ করো চাইলে তোমরা টমেটো সসটা এখানে ব্যবহার করতে পারো। এখানে আমি দিয়ে দিলাম আধা কাপ খাঁটি সরিষার তেল, দিয়ে দিব আধা চামচ বাটা মশলা। অ্যাড করে নেব মোটা করে কেটে নেওয়া আদা বাটি পেঁয়াজ। এইবার সবগুলো উপাদান ভালোভাবে মাংসের সাথে মিক্স করে নেব। এমনভাবে হাত দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে যাতে করে প্রতিটা মাংসের সাথে কালাভুনার মশলাটা ভালোভাবে মিশে যায়। এরপর চুলায় ফ্যান বসিয়ে দিলাম। আর ফ্যানটা গরম হওয়ার পর দিয়ে দিব মেখে নেওয়া গরু মাংসগুলো। এই সময় চুলোর আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে যাতে করে মাংসটা ফুটিয়ে ওঠে। কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়ে চেড়ে দেব যাতে করে প্রতিটা মশলা মাংসের গায়ে লেগে যায়। আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেব। আর দেখতেই পারতেছ মাংসের গায়ে থেকে কিছুটা পরিমাণ পানি ছেড়ে দিল। আর এই পানির মাধ্যমে মাংসটা কিছুটা পরিমাণ সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ডেকে কুক করে নেব। মূলত এই কালা ভুনার মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হয়, ঢাকনা দিয়ে ঢেকে দিতে হয়, এটাই মূলত কাজ। আমি কিন্তু মাংসটা বারবার ঢেকে দিলাম এবার নেড়ে চেড়ে দিলাম। আর এই সময় চুলোর আঁচটা কমিয়ে দেবো যাতে করে মশলাটা পুড়ে না যায়। সম্পূর্ণ পানি শুকিয়ে আসলে এখন এখানে অ্যাড করে নেব আগে থেকে গরম করে নেওয়া ফুটান্ত গরম পানি।
মাংসটা নেড়েচেড়ে দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে দমিয়ে রাখতে হবে, যাতে করে মাংসটা খুব অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। আর চুলোর আঁচটা একদম স্লো করে রাখবেন। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতেই পারতেছেন মাংসের গায়ে থাকা পানিটা শুকিয়ে গেল আর মাংসের কিছুটা পরিমাণ কালাভুনার কালারটা চলে আসলো। আর এই সময় অ্যাড করে নিলাম ছোটো প্যাকেটের রাঁধুনি গুঁড়ো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতন রান্না করে নিলাম। কিছুক্ষণের জন্য আবারও ঢাকনা দিয়ে দমিয়ে রাখবো। আর এই সময় আমি তৈরি করে নেব খাঁটি সরিষার তেল দিয়ে তৈরি করে নেওয়া পেঁয়াজের বাগার। কালাভুনা রান্নার ক্ষেত্রে অবশ্যই খাঁটি সরিষার তেল ব্যবহার করতে হয়। আর আমি এখানে পেঁয়াজের সাথে অ্যাড করে নিলাম তিনটা শুকনো মরিচ। পেঁয়াজের বাগারটাও তৈরি হয়ে গেল। আর এইদিকে আমি মাংস ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতে পারতেছ মাংসের গায়ে থাকা পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর কালাভুনার কালারটা চলে আসলো। এইভাবে আমি আরও কিছুক্ষণ ধরে ভেজে নেব। ফাইনালি আমার তৈরি হয়ে গেল গরুর মাংসের কালাভুনা। আর মাংসের উপরে দিয়ে দিলাম সে ভেজে নেওয়া পেঁয়াজের বেরেস্তা। যারা কালাভুনা রেসিপিটা করতে পারে না তারা চাইলে ঝামেলা ছাড়া এইভাবে রেডিমিক্স মশলা দিয়ে কালাভুনাটা তৈরি করে নিতে পারো। রেসিপিটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।